তো সো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আমি চলে আসছি আমার বান্ধবীর সাথে, আমি সিলেটে গেছিলাম, সিলেটের ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসছি। তো দেখতেছেন আমি ভিডিওটা ছাড়তে চাইছিলাম, কারণ হইতাছে আমার এখানে মিউজিকের সমস্যা দিতেছে, যার কারণে আমি মিউজিকটা বন্ধ করে দিছি। কিন্তু আমার লাইফে আমার লাইফে আমি সব থেকে বড় একটা উপহার পাইছি আমার ফ্রেন্ড। আমার বোনের থেকে বেশি ভালোবাসতেছে হচ্ছে আমার ফ্রেন্ড। ওর মতো ফ্রেন্ড জানি আল্লাহ সবার সবার ফ্রেন্ডের মতো জানি একটা একটা করে দেয়। শুধু ও বলতে না, আমার যতগুলা ফ্রেন্ড আছে সব আমার হচ্ছে আমার মানে বোনের মতো, সব করা হচ্ছে আমার মনে, সবগুলো হচ্ছে আমার মনের মতো। তো যাই হোক, আমি সিলেটে গেছি আমার বান্ধবীর মামার বিয়েতে। ওইখানে যে আমি অনেক মজা করছি, অনেক ভালো লাগছে, ঠিক আছে। তো আপনাদের যদি আমার মতো যদি কোনো ফ্রেন্ড থাকে তো অবশ্যই মেনশন দিবেন। তো আমরা তো মজা করছি করছি, ওইখানে আরো বেশি মজা হয়েছে। গ্রামের মেয়েরা যখন মনে করেন এই গেটগুলো ধরে, আর আমাদের মামা জামাই সেজে যেই ভালো লাগতাছিল, মামা বলতেছে খবরদার আমার ভিডিও কিন্তু ছাড়বা না। মামাই তো লজ্জা পাইয়া শেষ, মামা মানুষ জামাই মানুষ। তা আমরা ওখানে অনেক মজা করছি, অনেক কথা বলছি। আর আমরা তো দাঁড়ায় ওখানের মধ্যে মনে করেন ছবি মবি তুলতেছে, আমরা দাঁড়ায় দিছি, আমাদের তো কেউ পাত্তাই দিতেছে না, আমাদের কিভাবে পাত্তা দিব? আমরা ছিলাম কিনার এক পাশে, আমরা দাঁড়ায় ছিলাম। সব মামাকে এদিক দিয়ে শরবত মরবত খাওয়াইতাছে। তা আমার ফ্রেন্ডগুলো যে আমরা একটু মজা করতেছিলাম, জিজ্ঞেস করতেছিলাম মামি কেমন, মামিরে দেখছে কিনা, বিয়ের আগে মামিরে সুন্দর ছিল কিনা। মামা বলে কোনোদিন প্রেমই করে নাই, এটা হচ্ছে মামার ফার্স্ট টাইম, মানে উনি কোনোদিন রিলেশনশিপ করে নাই, কোনোদিন একটা সম্পর্ক করতে পারে না, যার কারণে আমি হাসতেছিলাম। মামাকে জিজ্ঞেস করতেছিলাম তুমি সত্যি প্রেম করো নাই? মামা বলতেছে হ্যাঁ, মামা কোনোদিন প্রেমই করে নাই। পরে আমরা খাইতে বসছি, ওইখানের মধ্যেও দেখেন না, কিন্তু সিলেটের জানি না খাবারগুলো কেমন, কিন্তু আমার কাছে মানে ওনাদের ইয়া এই মাংস, মাংসটা বেশি ভালো লাগছে, রোস্ট বেশি একটা ভালো করে বানাতে পারে নাই। আর হচ্ছে ওনারা যে ডালটা দেয়, ডালটা আমার কাছে ভালো লাগে নাই, কিন্তু খাবারটা সেই ছিল। দই, দইটা আর একটু বেশি মজা ছিল, ঠিক আছে, মজা করে খাইছি। আমার বান্ধবী তো দেখছে না একেবারে ফুললে আলু হয়ে গেছে। আমার বান্ধবী তো রুচির ওষুধ না খেলে আমার বান্ধবী হয়ই না, রুচির ওষুধ তার খাইতেই হইব, ঠিক আছে। আর ও হচ্ছে আমার বান্ধবী না, ও হচ্ছে আমার ভালো একটা বোন, আমার বোনের থেকে আমি বেশি ভালোবাসি।
আর হইতাছে যে আমি তো মনে করেন ওরে ওর লগে কথা না করলে আমার ভালোই লাগে না, এদিকটা তো মজা করতেছে অনেক। আর সব থেকে বেশি হইতাছে যে ভাগ্য কইরা ভালো এরকম একটা ফ্রেন্ড পাইছি, এটা হচ্ছে ভাগ্য। ভাগ্যের উপরে সব কিছু নির্ভরশীল। একটা মানুষ যখন অপেক্ষা করে ওই মানুষটা সব কিছু পায়। মানুষ বলে না যে অপেক্ষা করুন তাহলে আপনি সফলতা পাবেন, সেরকমই আমি অপেক্ষা করছি, তাই এরকম একটা ভালো একটা বান্ধবী পাইছি। যাই হোক, বান্ধবীর অনেক প্রশংসা করে ফেলছি। বান্ধবী খুব গুণবতী, বান্ধবী খুব রূপবতী, বান্ধবী খুব সুন্দরী, ওর মতো বান্ধবী হয়ই না। বান্ধবী আবার পানও খায়, বান্ধবীর কথাগুলোও কিন্তু ভালো লাগে। আমার বান্ধবী সিলেটের ভাষা আপনাদেরকে একদিন অবশ্যই শোনাবো কিভাবে কথা বলে, ঠিক আছে? তো আমরা এ পর্যন্তই, কিন্তু আমাদের আসলে অনেক মজাটা টাইম গেছে। দেখেন লাস্ট লাস্টে দেয় জামাইয়ের টুপি নিয়ে আমরা মজা করতেছি, বুঝুন আমরা কতটা মজা করছি। আসলে সবাই যখন একসাথে থাকি না তখন আনন্দের মতোই থাকি, তখন কিন্তু এতটা কিন্তু খারাপ লাগে না। তো যাই হোক, আমার ব্লগগুলো যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার ব্লগগুলো দেখবেন। ধন্যবাদ।